আজ ঊনকোটি কলাক্ষেত্রে ফরেস্ট ডিপার্টমেন্টের উদ্যোগে ট্র্যাডিশনাল মেডিসিনার অর্থাৎ কবিরাজদের নিয়ে এক হেলথ ক্যাম্প অনুষ্ঠিত হয়। এই হেলথ ক্যাম্পে বিপুল পরিমাণ পেশেন্টকে ফ্রিতে চিকিৎসা প্রদান করা হয়। এই মেডিকেল ক্যাম্পে চিকিৎসা প্রদান করেন বিশালগড়ের কবিরাজ রাজেশ রায় ও সোনামুড়ার মিঠুন দেবনাথ। হাড়ভাঙা চিকিৎসক হিসাবে উনি পরিচিত। উপস্থিত ছিলেন কৈলাশহরের বিশিষ্ট কবিরাজ মোহাম্মদ নাইমুদ্দিন ও কবিরাজ সাইফুল ইসলাম। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৈলাশহর নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারপারসন শ্রী নীতিশ দে মহাশয়, কৈলাশহর ফরেস্ট ডিপার্টমেন্টের SDFO Hiranjoy Reang, Shishuram Mahajan, Training and Capacity Building Officer, NTFP Centre of Excellent Gandhigram Agartala, TFS Kailashahar Anurag Chakraborty. এছাড়াও বিশিষ্ট ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, RTV Tripura.
Expert উপস্থিত আছেন NC Shri শিশুরাম মহাজন এবং উপস্থিত TFS officer এবং উপস্থিত আমাদের ফরেস্টের যে এজেন্সি এরিয়ার সমস্ত লোক এবং কিছু কিছু পেশেন্ট এবং আমাদের ফরেস্ট কর্মী, সবাইকে নমস্কার এবং আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকের প্রোগ্রামটা হচ্ছে একটা হেলথ ক্যাম্প, মানে ট্রেডিশনাল হিলিং, মানে আমাদের প্রাচীনকাল থেকেই আমরা এই ট্রেডিশনাল হিলিং প্র্যাকটিস করে মানে করতাম, মানে সিন্স টাইম ইমেমোরিয়াল, মানে প্রাচীনকাল থেকেই আমরা এটা ইউজ করতাম। মানে তো আজকাল তো বিজ্ঞানের যুগ, অনেক অ্যাডভান্স, অনেক মেডিসিন, তা সত্ত্বেও মানে আজকাল দিনেও মানে অনেক এক্সপার্ট আছেন, ওনারা এখনো এটা প্র্যাকটিস করেন এবং অনেক কিছু রোগীকে তারা সুস্থ করতেন। তো আজকেও যারা এক্সপার্ট আগরতলা থেকে এসেছেন, ওনারা এখানে আমাদের যারা রুগী আছে ওনাদেরকে ট্রিটমেন্ট করবেন। আমি তাই এখানে উপস্থিত সবাই যারা রুগী হিসাবে আসছেন, সবাইকে অনুরোধ রাখছি ওদের মানে সুবিধাগুলো ভোগ করার জন্য। তো আমি এই কয়েকটা কথা বলবো। সবাইকে আবার নমস্কার।